मेरा दिल कि मेरा दिल दीवाना है ख्वाजा पिया का, लबों पर तराना है ख्वाजा पिया का।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
मेरा दिल दीवाना है ख्वाजा पिया का, लबों पर तराना है ख्वाजा पिया का, लबों पर तराना है ख्वाजा पिया का। कि ज़माना ज़माने ज़माना ज़माने से ये कह रहे हैं, ज़माना ज़माने से ये कह रहे हैं कि सारा ज़माना है ख्वाजा पिया का। ज़माना ज़माने से ये कह रहे हैं, ये सारा ज़माना है ख्वाजा पिया का, ये सारा ज़माना है ख्वाजा पिया का, ख्वाजा पिया का। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজ আসছে না, পিছে থেকে হাত উঠিয়ে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আরো মহব্বতের সঙ্গে হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। कि ज़माना ज़माने से ये कह रहे हैं, ये सारा ज़माना है ख्वाजा पिया का, ये सारा ज़माना है ख्वाजा पिया का। कि इधर ढूंढते हो उधर ढूंढते हो, खुदा के वली को किधर ढूंढते हो, खुदा के वली को किधर ढूंढते हो, इधर ढूंढते हो उधर ढूंढते हो, खुदा के वली को किधर ढूंढते हो, खुदा के वली को किधर ढूंढते हो। कि बज़ाहिर वो रहते बज़ाहिर वो रहते हैं अजमेर, लेकिन बज़ाहिर वो रहते हैं अजमेर, लेकिन मदीना ठिकाना है ख्वाजा पिया का। बज़ाहिर वो रहते हैं अजमेर, लेकिन मदीना ठिकाना है ख्वाजा पिया का। मदीना ठिकाना है ख्वाजा पिया का। गरीबों न घबराओ तुम गुर्बती से, सुना मैंने अजमेर जाकर किसी से, सुना मैंने अजमेर जाकर किसी से, जो मांगोगे पाओगे, जो मांगोगे पाओगे हिंदल वली से, जो मांगोगे पाओगे हिंदल वली से, वो दानी घराना है ख्वाजा पिया का। जो मांगोगे पाओगे हिंदल वली से, वो दानी घराना है ख्वाजा पिया का, वो दानी घराना है ख्वाजा पिया का। উর্দু বুঝেন তো নাকি? সবাই বুঝেন তো? আর মহব্বতের জন্য কোনো জবান লাগে না, তাই তো নাকি? আর আমরা আশিক সবাই বসে আছি, সবাই তো আশিক তো। হুজুর আনসার পিয়ার আশিক, হুজুর শফিকুল ইসলাম চিশতি সাহেবের আশিক সবাই তো বসে আছেন তো নাকি? সবাই আশিক তো? একবার মহব্বতের সঙ্গে হাত উঠিয়ে বলুন না ইয়া রাসূলুল্লাহ। দেখুন, এর পূর্বে যখন আমি এসেছিলাম একবার, তখন একটা আমি মানকাবাত লিখেছিলাম এই আপনার মাজারের শান নিয়ে। তো শুনতে চান তো নাকি? একবার হাত উঠিয়ে বলুন না ইয়া রাসূলুল্লাহ। একটু আওয়াজটা একটু ভারী করে নেই, দুটো আওয়াজ টানবে না তো আপনি ইকো বাড়িয়ে ব্যাসটা বাড়িয়ে দিন, সমস্যা নেই, আপনার আওয়াজ জড়িয়ে যাবে। আর মহব্বতের সঙ্গে হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। কে ঝরে ঝরে রহমত ঝরে, ঝরে ঝরে রহমত ঝরে, চান্দুর শরীফ দরবারে, ঝরে ঝরে রহমত ঝরে, কে ঝরে ঝরে রহমত ঝরে, চান্দুর শরীফ দরবারে, কে ঝরে ঝরে রহমত ঝরে, ঝরে ঝরে রহমত ঝরে চান্দুর শরীফ দরবারে। আছে খোদার, আছে খোদার, আছে খোদার এক প্যারা, আছে খোদার এক প্যারা চান্দুর শরীফ দরবারে। আছে খোদার এক প্যারা চান্দুর শরীফ দরবারে। কে ওলিদের শান কত মোর আল্লাহ তাআলা দিয়েছে, ওলিদের শান কত মোর আল্লাহ তাআলা দিয়েছে, ওলিদের শান কত, ওলিদের শান কত মোর আল্লাহ তাআলা দিয়েছে। কে ওলিদের শান কত ওলিদের শান কত মোর আল্লাহ তাআলা দিয়েছে। কে খোদার ঠিকানা পাওয়া যায়, খোদার ঠিকানা পাওয়া যায়, খোদার ঠিকানা পাওয়া যায় চান্দুর শরীফ দরবারে। খোদার ঠিকানা পাওয়া যায় চান্দুর শরীফ দরবারে।
আপনাদের আওয়াজ আসছে না, মহব্বতের সঙ্গে একবার নারা লাগান না, জোরে আরো আওয়াজ হতে হবে। মহব্বতের সঙ্গে হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
কে খোদার ঠিকানা পাওয়া যায় চান্দুর শরীফ দরবারে।
হুজুর শফিকুল ইসলাম সাহেবকে আপনারা দেখেছেন সবাই, তাই তো নাকি? এর পূর্বে যখন আমি এসেছিলাম তেনাকে আমিও দেখেছিলাম, তিনি এখন দুনিয়া ছেড়ে আমাদের কাছ থেকে পর্দা নিয়ে গেছেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তো তিনাকে সামনে রেখে আমি মানকাবাত লিখেছিলাম, সেই উপলক্ষে সেটা লিখেছিলাম, সেই সেটা আপনাদের সম্মুখে আবার পেশ করছি। একবার মহব্বতের সঙ্গে হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ।
কে কি নূর খোদা দিয়েছে
শফিকুল পিয়ার চেহারাতে কি নূর খোদা দিয়েছে, শফিকুল পিয়ার চেহারাতে কি নূর খোদা দিয়েছে, কি নূর খোদা দিয়েছে শফিকুল পিয়ার চেহারাতে, কে কি নূর খোদা দিয়েছে, কি নূর খোদা দিয়েছেন শফিকুল পিয়ার চেহারাতে। তাই তো সবাই, তাই তো সবাই আসে ছুটে, তাই তো সবাই আসে ছুটে চান্দুর শরীফ দরবারে, তাই তো সবাই আসে ছুটে চান্দুর শরীফ দরবারে।
মুসা আলাইহিস সালামের জামানায় বনি ইসরায়েলে একজন 100 জনকে খুন করে দিয়েছিল। কতজন? 100 জনকে খুন করার পরে আল্লাহর ওলির দরবারে যাওয়ার যখন এরাদা করেছিল, তো রাস্তায় তার ইন্তেকাল হয়ে যায়। তো আল্লাহর ওলির দরবারে যাওয়ার এরাদা করার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ওলির দরবারে আসি এই জন্য, সেই দিকে লক্ষ্য করে সে লিখেছে। একবার মহব্বতের সঙ্গে আরো হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, হাত উঠিয়ে বলুন ইয়া গাউস, আরো দুটো হাত উঠিয়ে আল্লাহ তাআলা যাকে হাত দিয়েছেন নবীর মহব্বতে, গাউসে পাকের মহব্বতে, খাজার মহব্বতে হাত উঠিয়ে বলুন ইয়া গাউস।
কে 100 লোকের কাতিল হয়ে যায় যদি জান্নাতে, 100 লোকের কাতিল হয়ে, 100 লোকের কাতিল হয়ে যায় যদি জান্নাতে, কে 100 লোকের কাতিল হয়ে 100 লোকের কাতিল হয়ে যায় যদি জান্নাতে। Mustakim Reza, Mustakim Reza, Mustakim Reza তাই তো আসে, Mustakim Reza তাই তো আসে চান্দুর শরীফ দরবারে, Mustakim Reza তাই তো আসে চান্দুর শরীফ দরবারে আছে খোদার এক প্যারা, চান্দুর শরীফ দরবারে।
একবার।